বিয়ের পর স্ত্রী কার সাথে চলবে কার কথা মতো চলবেন শাশুড়ি নাকি স্বামীর বিয়ের পর অবশ্যই স্বামীর কথা মতো চলবেন কোন নারী তার মায়ের কথা মতো চলবেন না চলবেন কার কথা মতো মা তার মর্যাদা অনেক বেশি সন্দেহ নেই কিন্তু বিয়ে হওয়ার পর তার মা বা বাবা আর স্বামী দুজনের কথা ভিতরে যদি কন্ট্রাডিক্টরি হয় সাংঘর্ষিক হয় একজন নারী কি করবেন তার প্রথম চেষ্টা হবে সমন্বয় করা যে কোনো একজনকে বোঝানোর যে তুমি একটু ছাড় দাও তাহলে তার ঝামেলা দূর হয়ে গেল যদি কোনোভাবে সমন্বয় করতে না পারেন তাহলে স্বামীর নির্দেশ মানবেন কারণ বিয়ে হয়ে যাওয়ার পরে তার অভিভাবক হলো কে স্বামী তবে মা বাবার কাছে করে মাপ ফেলবেন তাদের কাছে দোয়া চাইবেন ক্ষমা চাইবেন যে আমার অপারগতা আমি পারছি না কিন্তু আমার মনে চাচ্ছে তোমাদের কথা শুনতে তারা বুঝবে যে সন্তান বেয়াদি করে নয় বরং স্বামীর আনুগত্য করতে গিয়ে বাধ্য হয়েছে আসলে সে আমাদের কথা শুনতে চায় আমরা অনেকে আছি পারিবারিক জীবনে সমন্বয় করতে পারি না যার কারণে আমরা ভুল করে থাকি আল্লাহ আমাদেরকে এই সমস্ত বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তফিক দান করুন